বাইশ সেপ্টেম্বরের রাত, রেকর্ড বৃষ্টিতে ভিজে নষ্ট অজস্র বই, চোখের জলেও ভেসেছিল Boipara. কিন্তু ভালোবাসার কলেজ স্ট্রিটের হাত ছাড়েনি কলকাতা। বইপাড়ার পাশে দাঁড়াতে শহরে এবার অন্য বইমেলা, সেই সব বইয়ের যারা বৃষ্টিতে ভিজেছিল।
জাস্ট খোলার সাথে সাথেই মানুষ এসে মানে বিল করে নিয়েছে এবং সেটা fifty percent to eighty percent আমাদের যাচ্ছে এবং পাঠক যত সময় বাড়ছে তত বাড়তে থাকছে।
এত ভিড় হবে আমি ঠিক কল্পনা করিনি। এই ভিড়টা দেখে খুব ভালো লাগছে। মানে লোকজন, বইগুলোর অবস্থা মোরাললেস ভালো, আর আহ, এত লোকজন আসছে, দেখছে, বই কিনছে, এটাই অনেক, এটাই প্রাপ্তি হয়তো।
অন্য রকমের একটা আয়োজন, যেটা দেখে তো ভীষণই ভালো লাগছে এবং এনাদের পাশে দাঁড়াতে পেরে আরো ভালো লাগছে।
কার্তিক মাসের দুপুর, College street এলাকার থিওসফিক্যাল সোসাইটির সামনে আনাগোনা নানা বয়সী মানুষের। সিঁড়ি ধরে ওপরে উঠতেই মেলার ভিড়। ভেজা বই কিনতে ভিড় জমিয়েছেন পাঠকেরা। এই প্রথম নয়, একই মাসে পরপর দুটো ভেজা বইয়ের মেলা দেখল কলকাতা।
এখনো পর্যন্ত তো ভালো রেসপন্স পেলাম আমরা।
আমরা যারা বই ভালোবাসি, বই কিনতে ভালোবাসি, বই পড়তে ভালোবাসি, তাদের তাদের জন্য তো এটা একটা খুবই একটা ভালো উদ্যোগ।
অতিবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত প্রকাশক বিক্রেতাদের পাশে দাঁড়াতে এই অভিনব উদ্যোগ। ভিজে যাওয়া বইয়ের মধ্যে যে বইগুলো বাঁচানো গিয়েছে সেই সমস্ত বই নিয়েই এই মেলা।
ভাবনাটার মূলে বইপাড়ার পাশে দাঁড়ানো। এই উদ্যোগ যাদের, তাদের অধিকাংশই বইপাড়ার বাইরের মানুষ, যারা Boipara প্রেমী এবং বই সংবেদী।
এর আগেও একটা ভেজা বইয়ের বইমেলা হয়েছিল, সেটাও একটা দারুণ প্রশংসনীয় উদ্যোগ, সেখানেও ব্যাপক সাড়া পড়েছিল। সেখানে অনেকের বেশ কিছু বই বিক্রি হয়ে গিয়েছে, যাদের যারা হয়তো সেখানে সেভাবে বই বিক্রি করেননি, করতে পারেননি, বা যাদের অতিরিক্ত বই রয়ে গিয়েছে, বা যারা সেখানে জায়গা পাননি, সব মিলিয়ে সেই রকম জনা তিরিশেক প্রকাশনা এখানে এসেছে।
ভেজা বইয়ের মেলায় কিছু দুর্মূল্য বই মিলছে জলের দরে।
কিছু বই আছে যেগুলো দুর্মূল্য, যেগুলো এখন প্রায় এডিটররা পাবলিশ করছেন না, সেই বইও এখানে কিন্তু পাওয়া যাচ্ছে।
ভিজে তো কি, বই তো ফেলে দেওয়া যায় না। প্রিয় বইপাড়াকে অক্সিজেন যোগাতে হাত বাড়িয়েছেন পাঠকেরা।
হ্যাঁ, উপকার অবশ্যই হলো। মানে ধরুন এমন কিছু কন্ডিশন ছিল বইগুলোর যেগুলো ধরুন ফেলে দিতে ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নেই, কিন্তু আমরা কিছুটা ফেলতেও ফেলতেও হয়েছে। আর যেগুলোকে কিছুটা বাঁচানো গেছে সেগুলোকে আমরা নিয়ে এসেছি। এবার এটাকে আমরা যে ফিফটি টু এইট্টি পার্সেন্টে যাচ্ছি বা ফর্টি টু এইট্টি পার্সেন্টে যাচ্ছি, এতে মানে কিছুটা তো অন্তত এখান থেকে রিটার্ন আসছে।
অবশ্যই উপকার হলো এই কারণে যে সরকারের পক্ষ থেকে তো কোনো কোনো ফান্ড বা কোনো কিছু হয়নি, সেক্ষেত্রে এরা একটা নিজেদের উদ্যোগে যে প্রচেষ্টাটা করেছে এবং অন্তত প্রকাশকদের এবং বইপ্রেমীদের কাছে এটা একটা উদাহরণ হিসাবে থাকবে।